আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দশম শ্রেণীর মানবিক বিভাগে কি কি বিষয় থাকবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব। তোমাদের বাংলা প্রথম পত্র থাকবে, বাংলা দ্বিতীয় পত্র থাকবে একশো নাম্বার, ইংরেজি প্রথম পত্র থাকবে একশো নাম্বার, ইংরেজি দ্বিতীয় পত্র থাকবে একশো নাম্বার, গণিত থাকবে একশো নাম্বারের পরীক্ষা, ধর্মশিক্ষা একশো নাম্বার, তথ্য যোগাযোগ প্রযুক্তি থাকবে পঞ্চাশ নাম্বার, এরপরে কেরিয়ার শিক্ষা পঞ্চাশ নাম্বার, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এখানে আমাদের মোট এখানে আছে এই নয়টি বিষয় মিলে সাত পঞ্চাশ। এখানে দেখো এক থেকে ছয় পর্যন্ত ব্যবহারিক তথ্য যোগাযোগ ব্যবহারিক, কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এই দুইটি বিষয় শ্রেণী কাজ থাকবে, অন্য কাজ থাকবে, শ্রেণী অভিজ্ঞতা। এরপরে দেখো দশ নম্বর হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এখানে একশো নম্বরের পরীক্ষা হবে। পরিবেশ, অর্থনীতি বা গণিত ও নাগরিকতা বিজ্ঞান, এখানে চারটি বিষয় থাকবে চারশত নাম্বার। এরপরে অতিরিক্ত বিষয় অর্থাৎ সকল শাখার ঐচ্ছিক বিষয়, যেটা চতুর্থ বিষয় ধরা হয়। তোমরা যেহেতু মানবিক বিভাগে পড়ছো, তুমি এখান থেকে গার্হস্থ্য বিজ্ঞান বা কৃষি শিক্ষা বা চারু কারুকলা, অর্থাৎ তুমি তোমার মানবিক বিভাগের অতিরিক্ত বিষয়টি নিতে হবে। এখানে একশো নম্বরের পরীক্ষা হবে। মোট হচ্ছে কত বারোশো পঞ্চাশ নাম্বার। তোমরা যারা দশম শ্রেণীতে মানবিক বিভাগে পড়াশোনা করছো তাদের জন্য। বন্ধুরা, তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।